এই মুহূর্তে চলছে রেলওয়ের এনটিপিসি পরীক্ষা, সামনেই রয়েছে রেলওয়ে গ্রুপ ডি, তারপরে হবে ডব্লিউবিপি এবং কেপি, তারপরে রয়েছে স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক এবং গ্রুপ ডি। প্রত্যেকটা পরীক্ষার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স একটি গুরুত্বপূর্ণ পার্ট। এই কারেন্ট অ্যাফেয়ার্স প্রস্তুতির জন্য exam bangla পাবলিকেশন প্রকাশ করেছে current affairs 365 এই বইটা, একদম লেটেস্ট আপ টু ডেট বই। এই বইটার মধ্যে চাকরি পরীক্ষায় যে সমস্ত টপিক থেকে প্রশ্ন আসে প্রত্যেকটা টপিক এখানে কভার করা রয়েছে। যেমন ধরুন বিভিন্ন পুরস্কার, খেলাধুলা, বই এবং লেখকের নাম, গুরুত্বপূর্ণ দিবস এবং তার থিম, কেন্দ্রীয় মন্ত্রিসভা, রাজ্যের মন্ত্রিসভা, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম, ওয়ান লাইনার এবং এমসিকিউ ফরম্যাটে এই বইটার মধ্যে প্রেজেন্ট করা রয়েছে। বইটার মূল্য রয়েছে মাত্র 100 টাকা। অ্যামাজন, ফ্লিপকার্ট এবং exam bangla পাবলিকেশনের ওয়েবসাইটে এই বইটা অর্ডার করতে পারবেন। এছাড়াও এই বইটার ছবি দেখিয়ে কলকাতা কলেজ স্ট্রিট সহ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার নিকটবর্তী বুক স্টল থেকে এই বইটা অর্ডার করতে পারবেন।